বৃহদীশ্বর মন্দিরের বিস্তারিত বিবরণ। মন্দিরের নির্মাণ ইতিহাস। বৃহদীশ্বর মন্দির তৈরি করেন চোল সম্রাট রাজ রাজা চোল প্রথম। তিনি চোল সাম্রাজ্যকে দক্ষিণ ভারতের অন্যতম বৃহৎ সাম্রাজ্যে পরিণত করেছিলেন। তার শাসনকালে শিল্প, সংস্কৃতি ও স্থাপত্য সব কিছুই নতুন উচ্চতায় পৌঁছায়। নির্মাণ শুরু প্রায় নশো পঁচানব্বই খ্রিস্টাব্দে, নির্মাণ শেষ এক হাজার দশ খ্রিস্টাব্দে। সময় লেগেছিল প্রায় পনেরো বছর। চোল স্থাপত্যে এই মন্দিরকে কীর্তিস্তম্ভ বলা হয়, কারণ রাজ রাজা চোল তার শক্তি, সাম্রাজ্য ও ভক্তির প্রতীক হিসেবে এটি নির্মাণ করেছিলেন। নাম ও উপাস্য দেবতা। মন্দিরের মূল দেবতা ভগবান শিব। এখানে তিনি বৃহদীশ্বর, রাজরাজেশ্বর বা পেরুভুদাইয়ার নামে পূজিত হন। মন্দিরের মূল গর্ভগৃহে একটি বিশাল শিবলিঙ্গ আছে, যার উচ্চতা প্রায় তিন দশমিক সাত মিটার বা বারো ফুট। এটি দক্ষিণ ভারতের অন্যতম বৃহৎ শিবলিঙ্গ। অন্যান্য স্থাপত্য বৈশিষ্ট্য: সম্পূর্ণ গ্রানাইটে নির্মিত। থাঞ্জাভুর অঞ্চল থেকে অনেক দূরে গ্রানাইট পাওয়া যায়, তবুও পুরো মন্দিরটাই গ্রানাইটে বানানো। এজন্য এটি প্রাকৌশলগতভাবে বিস্ময়। ছেষট্টি মিটার মিটার উচ্চ শিখর। মন্দিরের প্রধান গৃহের উপরে রয়েছে বিশাল শিখর, এর উচ্চতা দুশো ষোলো ফুট। মজার বিষয়, এই শিখরে একখণ্ড পাথর বসানো, যার ওজন প্রায় আশি টন। কীভাবে সেই বিশাল পাথর এত উঁচুতে তোলা হয়েছিল তা আজও রহস্য। ধারণা করা হয় ছয় কিলোমিটার লম্বা ঢালু র্যাম্প তৈরি করে গরু হাতির সাহায্যে পাথর তোলা হয়েছিল। নন্দী মূর্তি। মন্দিরের প্রবেশমুখে আছে বিশাল নন্দী, উচ্চতা প্রায় বারো ফুট, লম্বা প্রায় কুড়ি ফুট, ওজন প্রায় পঁচিশ টন। উপাদান: একখণ্ড পাথর। এটি বিশ্বের অন্যতম বৃহৎ নন্দী মূর্তি। দেয়াল চিত্র ও লিপি। মন্দিরে এগারোশো শতকের চোলকালীন বহু ফ্রেস্কো পেন্টিং রয়েছে এবং দেয়ালে খোদাই করা আছে চোল সাম্রাজ্যের ইতিহাস। রাজরাজা চোল চোলের বংশ, তামিল ভাষার শিলালিপি, মন্দির পরিচালনার নির্দেশ, উৎসবের বর্ণনা।
চোলদের প্রশাসনিক নিয়ম, সঙ্গীত, নৃত্য, যুদ্ধবিদ্যা সব কিছু তথ্য এখানে লিপিবদ্ধ। নটরাজ মূর্তি। মন্দিরে সুন্দর এক নৃত্যরত শিব মূর্তি রয়েছে, যেখানে শিব আগুনের বৃত্তে দাঁড়িয়ে নৃত্য করছেন। এক পায়ের নিচে অজ্ঞানতা প্রতীকী দানব, এক হাতে ডমরু, অন্য হাতে অগ্নি। এই ভঙ্গিমাকে চোল শিল্পের শ্রেষ্ঠ উদাহরণ মানা হয়। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য। উনিশশো সাতাশি সালে বৃহদীশ্বর মন্দিরকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়। গ্রেট লিভিং চোল টেম্পল এর তিনটের একটি বৃহদীশ্বর মন্দির থাঞ্জাভুর গঙ্গাইকোন্ড চোলপুরম মন্দির, দারাসুরম মন্দির। বৈজ্ঞানিক রহস্য। গোপুরাম বা শিখরে ছায়া পড়ে না, এটি একটি স্থাপত্য কৌশলের ফল। মন্দিরে ব্যবহৃত পাথরে লোহা নেই, তাই এক হাজার বছরেও তা মরিচা ধরেনি। ভূমিকম্প প্রতিরোধী নকশা। পুরনো পেন্টিংয়ে ব্যবহার করা হয়েছে প্রাকৃতিক রং, যা আজও ক্ষয় হয়নি। ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব। দক্ষিণ ভারতের শৈব ভক্তদের কাছে এটি অত্যন্ত পবিত্র স্থান। প্রতিদিন ভোর সন্ধ্যায় বিশেষ পূজা, অভিষেক ও সঙ্গীত পরিবেশন হয়। প্রতি বছর রাজা রাজন ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়।